ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। শত্রু থেকে মুক্তি পেতে ভারতীয় সংস্কৃতি, জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্রে বেশ কিছু কার্যকরী উপায় বর্ণনা করা হয়েছে। এর মধ্যে পেঁয়াজ ব্যবহার একটি প্রাচীন এবং সিদ্ধ উপায় হিসেবে বিবেচিত। পেঁয়াজকে নেতিবাচক শক্তি এবং শত্রুদের খারাপ প্রভাব দূর করার জন্য অত্যন্ত কার্যকরী মনে করা হয়। তন্ত্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পেঁয়াজে এমন প্রাকৃতিক গুণ রয়েছে যা শত্রুর নেতিবাচক ইচ্ছাকে ব্যর্থ করতে পারে এবং আপনার জীবনকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে দিতে পারে। এই ভিডিওতে শত্রুমুক্তির জন্য পেঁয়াজের বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। তন্ত্রশাস্ত্রে পেঁয়াজকে একটি অনন্য সাধনার উপকরণ হিসেবে ব্যবহার করা হয়। এর তীব্র গন্ধ এবং প্রাকৃতিক গঠন নেতিবাচক শক্তিকে দূর করতে সহায়ক। পেঁয়াজকে তান্ত্রিক অনুষ্ঠানে ব্যবহার করা হয় কারণ এটি একটি শক্তি সমতুল্য যন্ত্র হিসেবে কাজ করে। এটি শত্রু নিবারণ, খারাপ নজর থেকে রক্ষা এবং গ্রহদোষ দূর করার জন্য ব্যবহার করা হয়। পেঁয়াজের উপায় বিশেষভাবে তখনই কার্যকর হয় যখন আপনার শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, যখন আপনার সাফল্যে বাধা সৃষ্টি হচ্ছে, যখন আপনি নেতিবাচক শক্তি বা খারাপ নজরে আক্রান্ত হচ্ছেন, অথবা যখন আপনি অয়াচিত বিবাদ বা শত্রুতার সম্মুখীন হচ্ছেন। ভিডিওর শেষে আমরা আপনাদের শত্রুমুক্তির জন্য পেঁয়াজ সংক্রান্ত দশটি বিশেষ ছোট ছোট চমৎকারিক উপায়ও বলব, যা হয়তো আপনি এতদিন জানতেন না বা কখনো শোনেননি। এগুলো প্রয়োগ করে আপনি আপনার শত্রুদের থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই উপায়গুলো সহজ, কার্যকরী এবং নিরাপদ। ভিডিওতে এগিয়ে যাই উপায়টি নিয়ে কথা বলতে। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ তারই কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে সম্পূর্ণ শ্রদ্ধা সহ জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ যত তাড়াতাড়ি সম্ভব আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। তাহলে এবার উপায়টি নিয়ে কথা বলা যাক। প্রথমে আপনাকে কি করতে হবে? একটি পেঁয়াজ নিতে হবে। দুই ধরনের পেঁয়াজ পাওয়া যায়, একটি গাঢ় লাল রঙের পেঁয়াজ, অন্যটি হালকা লাল রঙের। আপনি চেষ্টা করুন গাঢ় লাল রঙের পেঁয়াজ নিতে। সম্পূর্ণ পেঁয়াজ নিতে হবে, কাটা পেঁয়াজ নেবেন না। এর পাশাপাশি আপনাকে একটি লোহার পেরেক নিতে হবে।
তবে নতুন পেরেক নেবেন না, পুরানো পেরেক নেবেন। আপনার বাড়িতেই খুঁজে দেখুন, কোনো পুরানো পেরেক পড়ে থাকলে তা নিন। একটি কালো কালির মার্কার পেন নিতে হবে। মার্কার পেন নেওয়ার কারণ হল এটি ভালোভাবে লেখা যায়। আপনি কালি দিয়েও লিখতে পারেন। এই তিনটি জিনিস নিয়ে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। আপনার বাড়ির দক্ষিণ দিকে মুখ করে মাটিতে বসে এই উপায়টি করতে হবে। প্রথমে পেঁয়াজটি নিন এবং যে কালো রঙের পেন বা মার্কার আপনি নিয়েছেন তা দিয়ে পেঁয়াজের উপরে শত্রু লিখতে হবে। কেন শত্রু লিখবেন? কারণ দেখুন, আপনার একটি শত্রু থাকতে পারে, দুই বা তিনটি হতে পারে, এমনকি আরও বেশি অথবা গোপন শত্রুও থাকতে পারে যাদের সম্পর্কে আপনি জানেনই না। এখন মনে করুন, আপনি যদি শত্রুর নাম লেখেন তাহলে শুধু সেই একটি শত্রুই দূর হবে। কিন্তু আপনি যদি শুধু শত্রু লিখে দেন তাহলে আপনার সমস্ত শত্রু পরাজিত হবে এবং আপনার জীবন থেকে সেই গোপন শত্রুরাও দূর হয়ে যাবে যারা পিছনে থেকে আপনার ক্ষতি করছে বা করাচ্ছে। কিছু লোক আছে যারা নানান অশুভ ক্রিয়া করিয়ে দেয়, তাই পেঁয়াজের উপরে শুধু শত্রু লিখতে হবে। কিভাবে লিখবেন? কালো মার্কার বা কালি দিয়ে পেঁয়াজের উপরে শত্রু লিখুন। যেখানে শত্রু লিখেছেন ঠিক তার নিচে একটি ক্রস চিহ্ন দিন। তারপর সেই ক্রস চিহ্নের নিচে ক্রিং লিখুন। ক্রিং শুধু একবার লিখবেন। মন্ত্র ও পেরেক গাঁথার নিয়ম। এরপর আপনাকে একটি মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটি হল ও ক্রিং শত্রু নাশিনী ক্রিং ক্রিং ফট সহা। এই মন্ত্রটি এগারো বার জপ করতে হবে। কিভাবে পেরেক গাঁথবেন? মন্ত্র জপ করার সময় যেখানে শত্রু লিখেছেন সেই জায়গায় পেরেকটি গেঁথে দিন। মন্ত্র শেষ হলে পেঁয়াজটি তুলে নিন। এটি একটি গোপন উপায়, তাই কারো কাছে প্রকাশ করবেন না। চাইলে কোনো কাপড়ে মুড়ে রাখতে পারেন। এইভাবে করলে আপনার সমস্ত শত্রু দূর হবে এবং তারা ক্ষমা চাইতে বাধ্য হবে, কারণ এই উপায়টি খুব দ্রুত কাজ করে। এরপর আপনি কোনো নির্জন স্থানে যান। সেখানে একটি ছোট গর্ত করে সেই পেঁয়াজটি মাটিতে পুঁতে দিন। পেরেকসহ পুঁততে হবে, পেরেক আলাদা করবেন না। পেঁয়াজ ও পেরেক দুটোই মাটির নিচে পুঁতে দিতে হবে। গর্তটি ভালোভাবে মাটি দিয়ে ঢেকে দিন। এরপর বাড়ি ফিরে হাত পা ধুয়ে নিন। এই উপায়টি সূর্যাস্তের পর করার চেষ্টা করুন।
সন্ধ্যার পর যখন হালকা অন্ধকার নামে তখন করা সবচেয়ে ভালো। নারী বা পুরুষ যে কেউ এই উপায়টি করতে পারেন, যে কোনো দিন করা যায়। গোপন শত্রু হোক বা প্রকাশ্য শত্রু, সবার জন্যই এটি কার্যকর। এই উপায়টি করলে শত্রু মাফ চাইতে বাধ্য হবে, আর কখনো আপনার সাথে শত্রুতা করবে না। এবার আসুন পেঁয়াজ সংক্রান্ত দশটি সহজ কিন্তু শক্তিশালী উপায় জেনে নিই, যা শত্রুমুক্তিতে অত্যন্ত কার্যকর। এক, পেঁয়াজের টুকরো শত্রুর দিকে ফেলা। একটি পেঁয়াজ নিয়ে চার টুকরো করুন, প্রতিটি টুকরোতে সামান্য লবণ ছড়িয়ে দিন। শত্রুর বাড়ির দিকে বা যে দিক থেকে নেগেটিভিটি আসছে সেদিকে টুকরোগুলো ফেলে দিন। মনে মনে দৃঢ়ভাবে চিন্তা করুন যে আপনার সব শত্রুর প্রভাব নষ্ট হয়ে যাক। পেঁয়াজের তীব্র গন্ধ নেতিবাচক শক্তি শোষণ করে শত্রুর প্রভাব কমায়। দুই, পেঁয়াজ ও লেবুর টোটকা। এটি আরেকটি সহজ কিন্তু কার্যকরী উপায়। একটি পেঁয়াজ ও একটি লেবু নিন, সেগুলোকে একসাথে বেঁধে শত্রুর দিকে ফেলে দিন। এই টোটকা শত্রুর কুদৃষ্টি ও নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। তিন, পেঁয়াজ ও লেবুর টোটকা। প্রথমে একটি পেঁয়াজ কেটে তার ভিতরে একটি লেবু রাখুন। এতে সাতটি লাল লঙ্কা যোগ করুন। এবার এটি একটি কালো কাপড়ে পেঁচিয়ে বাড়ির মূল দরজার ওপর টানিয়ে দিন। সাত দিন পর এটিকে নদী বা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। এই টোটকা শত্রুর পাঠানো খারাপ নজর ও নেতিবাচক শক্তি রোধ করে। চার, পেঁয়াজের রসে যন্ত্রসিদ্ধি। একটি পেঁয়াজ পিষে তার রস বের করুন। এই রস দিয়ে হনুমান যন্ত্র বা অন্য কোনো শক্তিশালী যন্ত্রে এগারো বার ও নমঃ শিবায় মন্ত্র পড়ে লেপন করুন। যন্ত্রটি রোদে শুকিয়ে রাখুন। এতে যন্ত্রের শক্তি বৃদ্ধি পায় ও শত্রুর প্রভাব কমে। পাঁচ, পেঁয়াজের মালা ধারণ। পেঁয়াজের খোসা শুকিয়ে লাল সুতায় গেঁথে মালা তৈরি করুন। এটি গলায় বা হাতে ধারণ করার সময় ও হ্রিং হনুমতে নম মন্ত্র জপ করুন। এই মালা শত্রুর প্রভাব কাটিয়ে সুরক্ষা দেয়। ছয়, পেঁয়াজের শিকড়ের ব্যবহার। পেঁয়াজের শিকড় কালো কাপড়ে বেঁধে মানিব্যাগ বা তালিকায় রাখুন। মাসে একবার এটি পরিবর্তন করুন। এটি অর্থক্ষয় ও শত্রুজনিত ক্ষতি থেকে রক্ষা করে। সাত, পেঁয়াজ সরিষার তেলের প্রদীপ। পেঁয়াজের খোসা সরিষার তেলে ভিজিয়ে শনিবার রাতে প্রদীপ জ্বালুন। এ সময় ও ক্লিং কালিকায় নম মন্ত্র জপ করুন। এই প্রদীপ শত্রু বাধা দূর করে ঘরে ইতিবাচক শক্তি আনে। আট, পেঁয়াজের গাছ রোপণ করা। এই প্রয়োগের জন্য আপনার বাড়ির আঙিনায় বা একটি টবের মধ্যে একটি পেঁয়াজের গাছ লাগান এবং প্রতিদিন জল দেওয়ার সময় উচ্চারণ করুন।
ও নমো ভগবতে বাসুদেবায়। পেঁয়াজের গাছ নেতিবাচক শক্তিকে শোষণ করে এবং বাড়িকে শত্রুর প্রভাব থেকে মুক্ত রাখে। নয়, পেঁয়াজের অগ্নি সাধনা। প্রথমে আগুন প্রজ্বলন করুন, তারপর তাতে পেঁয়াজের টুকরো, ঘি এবং লবণ দিন। তারপর এই শত্রুনাশক মন্ত্রটি একশো আট বার জপ করুন। ও হ্রিঁ শ্রী শত্রু নাশায় ফট। এই সাধনা শত্রুর কুপ্রভাবকে দগ্ধ করে নষ্ট করে দেয়। দশ, পেঁয়াজের তাবিজ। প্রথমে একটি পেঁয়াজ শুকিয়ে নিন, তারপর সেটিকে একটি লাল কাপড়ে মুড়িয়ে নিন। এরপর সেটি কালো সুতোর মাধ্যমে গলায় বা বাহুতে ধারণ করুন। এই তাবিজ শত্রুর টোটকা এবং নজরদোষ থেকে রক্ষা করে। পেঁয়াজ একটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী উপাদান, যার সাহায্যে শত্রুমুক্তি সম্ভব। যদি এই উপায়গুলো বিশ্বাস ও নিয়মিতভাবে পালন করা হয়, তাহলে অবশ্যই উপকার পাওয়া যাবে। মনে রাখবেন, এই উপায়গুলোর সঙ্গে ইতিবাচক চিন্তা এবং আত্মবিশ্বাসও দরকার। পেঁয়াজের প্রাকৃতিক গঠন নেতিবাচক শক্তির বিরুদ্ধে কার্যকর। এটি একটি প্রাচীন ও পরীক্ষিত পদ্ধতি যার মাধ্যমে শত্রুর প্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। সঠিক নিয়মে এবং বিশ্বাসসহ এই উপায় পালন করলে জীবনে শান্তি ও সাফল্য আসবে। সতর্কতা ও পূর্ণ বিশ্বাসের সঙ্গে এই উপায়গুলি গ্রহণ করুন এবং আপনার জীবনকে শত্রুমুক্ত ও ইতিবাচক করে তুলুন। ভক্ত বন্ধুদের অনুরোধ, ভিডিওটি লাইক করে কমেন্টে লেখো রাম জয় সীতারাম জয়, বালাজি সরকার জয়। আবার দেখা হবে এমনই তথ্যপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রাম জয় সীতারাম জয়, বালাজি সরকার জয়।